আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু কষ্টের কথা বর্ণনা করব। এরপর আপনার এই কষ্ট থেকে কিভাবে উত্তরণ করতে পারেন সে বিষয়ে কিছু নোট আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই এই ইনফরমেশনগুলো আপনার কাজে লাগবে, শেষ পর্যন্ত দেখবে। আগে আপনাদের কষ্টের কথা জেনে নেই। একজন লিখেছে, ভাই আমার মূলত যৌন সমস্যা, আমি একজন বিবাহিত পুরুষ, বিয়ের বয়স নয় বছর, আমার আবার কিছু প্রবলেম আছে। সম্পূর্ণ কমেন্ট পড়ার পরে সব বিষয়গুলোর উত্তর দিতে পারে না, অনেকে মানসিকভাবে কষ্ট পেতে পারেন, এই জন্য প্রশ্ন পড়ার সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি একজন বিবাহিত পুরুষ, বিয়ের বয়স নয় বছর, আমি একটি ছেলে সন্তানের জনক। বিয়ের আগে আমার সমস্যা হচ্ছে প্রস্রাব করার আগে বীর্য বের হতো। প্রস্রাব, অনেক রোগীকে আমি বলি প্রস্রাব করতে বা প্রস্রাব করার আগে এক ধরনের বীর্য বের হয় কিনা, এটাকে ক্ষয় রোগ বলা হচ্ছে। যদিও এটি খুবই বড় ধরনের কোনো সমস্যা না, কিন্তু এই ক্ষয় রোগটা দূর করার প্রয়োজন আছে। একে বলা হয় স্পার্মাটোরিয়া। যেহেতু এর হোমিওপ্যাথিক ভালো প্রতিবিধান আছে, দ্রুত এটি ইমপ্রুভ করা শ্রেয়। ক্ষয়রোগ স্পার্মাটোরিয়া, এটার জন্য ওষুধ আছে, আমি বলবো ভিডিও শেষে। তবে প্রস্রাবের সাথে বীর্য বের হয় কিনা সেটা জানা যায় নাই। এখন সমস্যা হলো, অর্থাৎ এটা আগের সমস্যা, এখন সমস্যা হলো খারাপ কিছু চিন্তা করলে পানির মতো বের হয় এবং আমি অতিরিক্ত হস্তমৈথুনও করেছি বিয়ের আগে ও পরে। এখন আমার লিঙ্গ ছোট, নিস্তেজ হয়ে গেছে, অতি দ্রুত বীর্যপাত হয় এবং যৌন আকাঙ্ক্ষা কমে গেছে। একবার সহবাস করলে আর ইচ্ছা হয় না, লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ে। আমার বীর্য খুবই পাতলা, সহবাসের সময় দিতে পারে না, লিঙ্গ ছোট, যৌন চাহিদা কম। আপনার সুচিকিৎসা চাই এবং আমার এই সমস্যাগুলোর স্থায়ী যেন ভালো হয় সেই জন্য পরামর্শ চাই। আপনার এই পরামর্শগুলো আমি ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করতেছি, যাতে আপনার পাশাপাশি আরো অনেক ভাই আছে যারা এই সমস্যা নিয়ে ভোগেন, তাদের এই উপকারটা হইতে পারে। প্রথমত যে সমস্যার মেডিসিন সেটি হচ্ছে স্টাফিসেগ্রিয়া। অনেকদিন হস্তমৈথুন করেছেন, এর জন্য ভালো কাজ করে। দ্বিতীয়ত বীর্য পাতলা, এর জন্য যে মেডিসিন সেটির নাম হচ্ছে সেলেনিয়াম। তৃতীয়ত ক্ষয় রোগ, অর্থাৎ প্রস্রাবের আগে ক্ষয় হতো, তার জন্য ওষুধ হচ্ছে কি সেলেনিয়াম, এটি ভালো কাজ করে। এরপর পেনিস নিস্তেজ, শিথিল, দ্রুত বীর্যপাত, অতিরিক্ত ক্ষয়, এগুলোর জন্য অ্যাগনাসকাস্ট মাদার টিংচার। তাহলে ওষুধ বলে ফেললাম কয়টা? তিনটা। এখন এই তিনটা ওষুধ তো একবারে খাওয়া যাবে না, তাহলে সংক্ষিপ্ত করে নিয়ে আসবো কিভাবে। প্রথমে আমরা চেষ্টা করব বীর্য পাতলা, দ্রুত বীর্যপাত হচ্ছে এটার উপর ফোকাস করতে। তাহলে বীর্য পাতলা আগে ক্ষয় হতো বা এখনো যদি ক্ষয় থাকে, এই সমস্যার উপরে আরো কিছু লক্ষণ সাদৃশ্যে সেলেনিয়াম ব্যবহার করতে করা যাইতে পারে দুইশো। আর এরপরে তার যে সমস্যাগুলো সেটি হচ্ছে ক্ষয়, নিস্তেজ, শিথিলতা, পেনিস দ্রুত বীর্যপাত হয়ে যায়, এই সমস্যার জন্য হচ্ছে অ্যাগনাসকাস্ট মাদার টিংচার। সেলেনিয়াম দুইশো এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে, এবং এর পাশাপাশি অ্যাগনাসকাস্ট দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে যদি খাওয়া যায়, আশা করি এই রোগীর সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে। এরপর এক মাস খাওয়ার পরে প্রয়োজনে সেলেনিয়ামের সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসলে স্টাফিসেগ্রিয়া আবার ঘরোয়াভাবে এটি দুইশো সেম আগের মতো করেই আবার কিছুদিন খাওয়া যেতে পারে, দশ পনেরো দিন বা এক মাস। তাহলে আশা করি এই রোগীর সমস্ত সমস্যাগুলোই ঘরোয়াভাবে সমাধান করা সম্ভব। আশা করি ভালো একটি ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি। যদি ভালো লাগে শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।